Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আগের পার্টে দেখেছো তোমরা গায়ে হলুদের শর্ট। তো এখন যাচ্ছি সেই বিয়ে বাড়িতে, আমাদের সাজুগুজু কমপ্লিট। তো কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। এই যে আমার পেছনে আমার বোন দাঁড়িয়ে আছে, ওকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। আর তোমার দিদিভাই এখনো পর্যন্ত বেরোয়নি, এসো, তোমার দিদিভাই আসছে। এই যে তোমার দিদিভাই রেডি হয়ে এসেছে। তোমার দিদিভাইকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো।
আর এই হচ্ছে আমার ফুল লুক, হাসতে পারি না তাও সেজেছি।
তো এভরিওয়ান, অবশেষে আমরা বিয়ে বাড়ি এসে পৌঁছে গেছি। এই যে,
আর এই যে লাইটিং দেখতে পাচ্ছ, এখানে আমরা এখন ফটো শুট করছি। আর এখানে আমি তোমাদের পুরো ফুল লুকটা আমার দেখাবো, তো কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আমি কিন্তু নিজে সেজেছি নিজে।
এই যে দেখো ওর ফুল লুক। চলো বিয়ে বাড়িতে বিয়ের কনেকে দেখ।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আর ওদিকে দেখতেই পেলে বর চলে এসেছে, তো ওদিকে বরকে বরণ করা হচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি ফুচকা খেতে, কারণ এরপরে অনেকটাই ভিড় হয়ে যাবে, হয়তো আর প্লেসই পাবো না ফুচকা খাওয়ার জন্য। আর ভিড়ে ঠেলাঠেলি করে ফুচকা খেতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য এখন যেহেতু ফাঁকা আছে, এই দেখো আমি একা কিন্তু ফুচকা খাচ্ছি, এখন কেউ নেই, যারা ছিল তারাও খেয়ে হাঁপিয়ে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত হাঁপাইনি। তো আমার ফুচকা খাওয়া হয়ে যেতে গেল, তোমাদের দাদাভাই ফুচকা খেতে, তাই ওকেও একটু ভিডিওর সাথে নিয়ে নিলাম।
আর এই দেখো ফুচকা খাওয়া হয়ে যেতে চলে এসেছি পকোড়া খেতে। আর এখানে দেখো কীভাবে পকোড়া খাচ্ছি। আর তোমাদের দাদাভাই আমাকে কী বলছিল সেই জন্য ওকে বড় বড় চোখ করে মানে ওর দিকে তাকাচ্ছিলাম। আর তারপরেই নিয়ে নিয়েছি কফি। বিয়েবাড়ি এসেছি, খাবো না এটা তো হতেই পারে না, তাই সবার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তার কথা। আর এটা কিন্তু অনেকটা পরের ক্লিপ, তারপরে আর কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ কনের কাছে গিয়েছিলাম, অনেকটা ফটোশ্যুট করেছি, কিন্তু ভিডিও ক্লিপ কিছুই করা হয়নি। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর রাজু খেতে বসে পড়েছে, আর এদিকে আমি, পিয়া আর প্রীতি বসেছিলাম। আর খাবারে ছিল এই দেখো মাটন দিয়ে চানা পনির, নানপুরি স্যালাড, রাই, চিকেন, বাসন্তী পোলাও, চাটনি পাঁপড়, মিষ্টি। তো এই ছিল আজকের মেনু। আর খাওয়া দাওয়া শেষে এখানে সবাই মিলে গোল টেবিল করে বসে পড়েছি একটু গল্প করতে। মানে এখানে আমি, মামি, মাসি, পিয়া, মেশো সবাই ছিল। তো ওখানে একটু বসে বসে যে আইসক্রিমগুলো দিয়েছিল সেগুলো নিয়ে চলে এসেছিলাম। তো এখানে বসে বসে এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর ওদিকে মনে হয় বিয়ে স্টার্ট হয়ে গেছে, এবার সব কিছুই আমাদের দিকে কমপ্লিট খাওয়া দাওয়া। এবার যাব বিয়ের দিকে। আর এই দেখো এদিকে কিন্তু বিয়ে স্টার্ট হয়ে গেছে, এখন হচ্ছে খই পোড়া। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের অনেক ভালো লাগবে।
গায়ে হলো শুভ দৃষ্টি, মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ। ਮੇਰੇ ਨਾਲ ਦੀਆਂ ਸਭ ਪਾਰਲਰ ਸਜਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ, ਹਾਈ ਹਾਈਲਾਈਟ ਕਰਾਂ ਦੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਵਾਲ ਵੇ। ਵੇ ਕਿੱਥੋਂ ਸਜਾਂ ਤੇਰੇ ਲਈ ਸਾਰੇ ਸੂਟ ਪੁਰਾਣਿਆਂ, ਹਾਏ ਪੁਰਾਣਿਆਂ। ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ ਲੈ ਦੇ ਮਹਿੰਗਾ ਜਾ ਮਰ ਜਾਣਿਆ, ਐਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ।
ਕੋਠੇ ਤੇ ਆ ਮਾਹੀਆ, ਕੋਠੇ ਤੇ ਆ ਮਾਹੀਆ, ਮਿਲਣਾ ਤੇ ਮਿਲਿਆ ਕੇ ਨਹੀਂ ਤਾਂ ਖਸਮਾਂ ਨੂੰ ਖਾ ਮਾਹੀਆ, ਮਿਲਣਾ ਤੇ ਮਿਲਿਆ ਕੇ ਨਹੀਂ ਤਾਂ ਖਸਮਾਂ ਨੂੰ ਖਾ ਮਾਹੀਆ। ਯਾਰਾਂ ਉੱਤੋਂ ਨੋਟ ਉਡਾਉਣਾ ਰਹਿਣਾ ਏ ਮੇਰੀ।
বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়া।
বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়, পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হয়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে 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 ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়।